আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। হঠাৎ করে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, মানে অর্থাৎ বিচারিক ক্ষমতা। তারা এখন চাইলেই কাউকে গ্রেফতার করতে পারবে, কেউ যদি তারা মনে করে দোষী। তবে এটা করতে পারবেন মূলত যারা সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসার যারা আছেন তারাই শুধু এটা করতে পারবেন, এবং তাদের এই ক্ষমতা দেওয়া হচ্ছে ষাট দিন, মানে দুই মাস। এখন কথা হলো, হঠাৎ করে তাদেরকে এই ক্ষমতা কেন দেওয়া হলো এবং দুই মাসেই তারা কি করবেন? বেশি দেওয়া হলো না কেন, কম দেওয়া হলো কেন, বা দুই মাস কেন, এক মাস না কেন? প্রথম কথা হচ্ছে, অনেকেই মনে করেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো সন্তোষজনক নয়। এখন আমাদের দেশে আর্মিদের সবাই একটু ভয় পায়, মানে আর্মি কিছু না করলেও রাস্তায় থাকলেও কেউ কেউ মানুষ আছে একটু আশ্বস্ত হন যে আমি বিপদে পড়লে এরা আসছে বা আগেই আসবে। পুলিশকে মানুষ এতটা বিশ্বাস করেন না। এখন কথা হলো, পুলিশের মধ্যেও বিরাট এক সমস্যা। পুলিশ এখন আছে কিন্তু এটা না থাকার মতো, মানে কোমর ভাঙ্গা মাজা ভাঙ্গার মতো। তাদের মধ্যে ভয় আছে, অনেকেই দুর্নীতি বিভিন্ন বিষয়ের সাথে জড়িত, হত্যা, তাদের মধ্যে ভয় আছে। তারপরে আছে বদলির একটা ভয়। তো সব কিছু মিলিয়ে তারা আছে আছে আবার নাই নাই। এখন অনেকেই মনে করেন যে দুই মাস সেনাবাহিনীকে আনা হয়েছে ওই আসি আসি নাই নাইকে ঠেক দেওয়ার জন্য। এটা ছাড়াও আপনার শিল্পাঞ্চলে যে অস্থিরতা, আগুন, গার্মেন্টস, বিভিন্ন সেক্টরে বিরাট সমস্যা, নিরাপত্তার সমস্যা দেখা দিয়েছে। এটা ছাড়া আরেকটা বিষয় আছে যেটা হয়তো আমরা ওপেনলি বলি না, সেটা হচ্ছে এদের আনা হয়েছে কাকে? ওই বিএনপিকে চোখ রাঙানোর জন্য। কারণ বিএনপির অনেক লোকজন দখল, মানে দখলে এখন লিপ্ত হয়েছে তারা, কারণ আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ আগে চাঁদাবাজি, হ্যাঁ, বিভিন্ন পরিবহন খাত, বিভিন্ন খাতে তারা মোটামুটি ভালোই মাস্তানি করে গেছে এই কত বছর। এখন এদের জায়গা দখল করার জন্য ওই বিএনপি জামাতের লোকেরা তারা মাঠে নামছে। জামাত এতটা না, কিন্তু জামাতও যেখানে শক্তিশালী, বিশেষ করে চট্টগ্রাম, এগুলোতে তারাও লাঠিসোঁটা নিয়ে মোটামুটি দখলই নামছে। এখন এদেরকে তো ফেরাইতে হবে। এখন পুলিশের শক্তি নাই এদের ফেরায়, মানে আমাদের এই দুর্বল পুলিশে এখন একমাত্র পথ হলো যে সেনাবাহিনী নামলেই একটু সবাই কাউন্ট করে, একটু ভয় পায় যে বাবা এরা ধরলে তো একদম গজব করে ফেলাবে। যেমন আমরা দেখলাম যে ওই যে কি বলে কয়দিন আগে গোপালগঞ্জে যে আর্মির গাড়ি পোড়াই দিচ্ছে, যে এমন ডান্ডা দিচ্ছে, এখন সবাই ঠান্ডা করে দিচ্ছে, আর কেউ নড়তেছে না। তো এখন এই যে সেনাবাহিনীর গরমটা সবাই জানে তো, তো এখন এই সরকারও এটা বুঝছে যে ঠিক আছে আপাতত দুই মাস এদেরকে নামাই, এদের কিছু ক্ষমতা দেই, তারপরে দেখি কে নড়ে। এটাও একটা কারণ। অর্থাৎ তাদেরকে ওই যে যারা দুর্বৃত্ত আছে, যারা বা বিএনপির বা জামাতের সাইনবোর্ড নিয়ে দখল প্রক্রিয়া আসছে, তাদেরকে মূলত পাহারা দ্বারা যাতে তারা না আসতে পারে, তাদের মধ্যে ভয় ভয় তৈরি করা। বিশেষ করে পরিবহনে যে চাঁদাবাজি হয় এবং যেটার জন্য দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, তারপর বিভিন্ন ঘাট, জলমহাল, টেন্ডারবাজি, চর দখল, এইগুলো সামলানোর জন্য। তারপরে আরেকটা কারণ আছে যে দুই মাস আনা হলো, যে ছাত্রদেরও একটা ব্যাকআপ দরকার হয়ে গেছে। কারণ ছাত্ররা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম টোগ্রাম করতে গেলে দেখা যায় তাদের উপর আক্রমণ হচ্ছে, অনেক সময় তাদের নিজেদের মধ্যে গন্ডগোল। এখন এদের ব্যাকআপ করার জন্য পুলিশ আছে, কিন্তু পুলিশও এনাফ না। সো আর্মি থাকলে, মাঠে থাকলে ডাকলেই চলে আসবে, সো ছাত্ররা অনেক সেফ। তো সেটাও একটা কারণ। এখন কথা হচ্ছে, বার্তা হচ্ছে এটা, এই যে সেনাবাহিনী দুই মাস আসা, যে সবার জন্য বার্তা, বিশেষ করে বিএনপি জামাত, যে একদম নড়াচড়া করবা না, দুই নম্বরে করতে আসবা, দখলে আসবা, তাহলে একদম ফালাই দেবো। এটা হইল হিসাব। এবং এই জন্যই সেনাবাহিনীকে দুই মাসের জন্য আনা হয়েছে। বেশি দিন আনা হয় না কি জন্য? কারণ বেশি দিন আনলে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠবে, হ্যাঁ, যে এটা আবার সামরিক শাসন এসে গেল কিনা, হ্যাঁ, বিভিন্ন গণতন্ত্রের, হ্যাঁ, যারা ওই যে লেবাস বা গণতন্ত্র বিক্রি কইরা খান, কথায় কথায় গণতন্ত্রের উদাহরণ দেন, নিজেরা আবার বাড়িতে গণতন্ত্র নাই, দলের ভিতর গণতন্ত্র, এটার কোনো খেয়াল নাই। তো তারা ওই গণতন্ত্রকে সামনে রেখে তখন সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়ার জন্য তখন আবার আন্দোলনে নামবেন। সো এই জন্য এই সরকার অনেকটা টেকনিক্যালি এদেরকে বেশি দিন আনে নাই, দুই মাস আনছে। তবে এটা মনে করি সাধারণ মানুষ সেটা অ্যাপ্রিসিয়েট করে, কারণ এই পরিস্থিতিতে নিরাপত্তা ইস্যুতে বিশেষ করে এবং চাঁদাবাজি, মাস্তানি এগুলো রুখতে সেনাবাহিনীর দরকার আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।